নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখান থেকে শুরু করলাম। আজকে আর রান্নাঘরে যাব বলতে পারবো না, কারণ বাজার কিছু নেই, বাজারে যেতে হবে। বাজার থেকে ঘুরে আসবো, তারপরে রান্না বান্না। একটু মাছ বাজারেও ঢুকবো, দেখি যদি কোনো মাছ টাছ পাই। আর কাঁচা বাজার বলতেও কিছু নেই। তা চা খাওয়া হয়েছে একবার, আর একবার খাবো, খেয়ে বাজারে বেরোবো। তাহলে থাকুন আমার সাথে। আর আমার এই ভিডিও যাদের কাছে প্রথম পৌঁছচ্ছে তারা একটু দেখুন, দেখে একটু সাবস্ক্রাইব করে দিন, একটু বেল নোটিফিকেশানটা অন করে দিন, শেয়ার করুন, একটু লাইক করুন, কমেন্ট করুন, তাতে আমি উৎসাহ পাবো। তাহলে থাকুন আমার সাথে, আমি বাজারে যাই, দেখি কাঁচা বাজার আর মাছ কি আনতে পারি, তারপরে রান্নাঘর। থাকুন আমার সাথে। আর কাতলা, পাবদা, ভোলা, পমফ্রেট, মাছ তো অনেক রকম নিয়ে এসছো। আমার ভোলা চারটে ওজন করো।
হ্যাঁ, দেবো। 500 গ্রাম।
কত কত দাম?
500। 170 টাকা।
500 হয় না, সে জোর করে 500 করবে। দেখো ওকে একটা একটা থাকবে না হাফ হাফ করবে?
Half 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 half.
ওই আমারটা হাফ হাফ।
না না না,
শুধু কাজুলি আছে ওটা।
চিংড়ি নেবো,
এটা কেটে নিয়ে দিচ্ছি।
দাও আমার আস্তা ছাড়াও। বাজার থেকে ঘুরে এলাম তো, মাছ তো নিলাম, দেখলেন, একটু কাঁচা বাজারও করেছি, কারণ জামাই ষষ্ঠীতে তো সেভাবে কাঁচা বাজার হয়নি, ওই মিষ্টি মাছটা, মাছ মাংস এইসব হয়েছে, কাঁচা বাজার ছিল না। একটু কাঁচা বাজার করে নিয়ে এলাম আর একটু মাছ নিয়ে এলাম। মাছটা তো দেখলেন, কাঁচা বাজারটা কী করেছি দেখুন। এটা তো নিতেই হবে এখন। এখন ঝিঙে পটল ছাড়া তো আর কিছু নেই। পটল নিয়েছি, এদিকে ঝিঙে নিয়েছি, আর শীতের বাজার একটু একটা ফুলকপি, একটা বাঁধাকপি, টমেটো, এগুলো সবই শীতকালের বাজার, শীতকালীন তা বাজারে উঠেছে। শসা, একটু ধনে পাতা আর ভেন্ডি আর একটা থোঁড়, এই আপাতত করে নিয়ে এলাম। এখন এটাই চলুক।
এইবার বাজার টাজার করে নিয়ে এসেছি, এইবার রান্নাঘরে ঢুকবো। গিন্নি কি কাটাকাটি করছে, ছিল না তো কিছুই, কি কাটাকাটি করবে, একটু বাদেই ঢুকবো, দেরি হবে আজকে। রান্নাঘরে চলে এলাম। কি হচ্ছে? ও বাবা,
রুটি হচ্ছে, রুটির তরকারি হয়ে গেছে, আমের টক হয়ে গেছে।
ও বাবা, এগুলো সব হয়ে গেল।
হুম।
তাহলে এখানে আলু পটল দিয়ে তরকারি করেছে রুটির, কুমড়ো, বাহ।
আলু পটল কুমড়ো।
আর এদিকে রুটি হচ্ছে, আর আমের টকও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর শুক্তো হবে, চাল কুমড়ো আর মাছের ঝোল।
তাহলে আর মাছের ঝাল, তাই তো?
হুম। তোমার বাজারের কিচ্ছু নেই আজকে, মাছ ছাড়া।
ঠিক আছে, ঠিক আছে, করো। রান্নাঘর ফাঁকা, রান্নাঘরে রাঁধুনি নেই, অথচ গ্যাস জ্বলছে, কড়া চেপে গেছে।
দেখি
ও এসছো? আচ্ছা,
কি বলো।
শিল পাতা রয়েছে,
ওই ভাজা মশলা ইয়ে করবো, গুঁড়াবো বাটবো।
ওই শুক্তো শুক্তো করবে বললে তখন।
হ্যাঁ, শুক্তো।
এখন এখন কি হবে? শুকনো খোলায় সব
শুক্তোর অনেক ঝামেলা,
হবে তো। চাল কুমড়ো, অবশ্য চাল কুমড়ো শুক্তো তুমি যা বানাও,
সেই জন্যই বলছি তো, কত রকম কত কিছু দিয়ে তাহলে করতে হবে।
চাল কুমড়ো শুক্তো তুমি যা বানাও, এটাকে ভালো করে
হ্যাঁ, এটা ভাজা হলে আবার, হ্যাঁ, এতে এবার জিরে,
একটু, এটা ধনে ভাজা হচ্ছে। আচ্ছা হলো, জিরে পড়লো, হচ্ছে
এটা পাঁচফোড়ন,
পাঁচ ফোড়ন পড়লো, বাবা, ধনে জিরে পাঁচ ফোড়ন,
এটা সর্ষে,
সর্ষে পড়লো, আবার কি আরও পড়বে কিছু?
আবার রাঁধুনি ফোড়ন দেবো, রাঁধুনি তেজপাতা আর বড়ি, ঘি।
বাবা, এটা আবার কি শিলে গোড়ানো হবে?
হ্যাঁ,
গোড়া। আর এখানে কি পড়বে?
এবার বড়ি ভাজবো চারটে, একটুখানি তো শুক্তো।
তেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনের আবার কত, এক গামলা দুজনের জন্য শুক্তো। তাই তো তোমার তরকারি বেশি বেশি হয়ে যায় সব কিছু।
আমার খুব একটা ভালো লাগে না চাল কুমড়ো শুক্তো, তুমি ভীষণ ভালোবাসো।
আর ভীষণ ভালোবাসি। আমার নারকেল দিয়ে সেদিনকে চাল কুমড়ো করেছিলে, তার থেকে আমার এইটা ভালো। আর বিশেষ করে গরমে খুব ভালো লাগে খেতে। বড়ি ভাজা হচ্ছে, তাই তো?
এটা দিয়ে দেবো।
বড়িগুলো ভেজে তুলে নিলে হলো।
হ্যাঁ, চিমড়িটা দিয়ে দেবে তো
দিলাম, দাঁড়াও, এমনি সুইচটা এখান থেকে দিতে হবে। দিলাম, রানিং হয়ে গেল।
উঠছে।
ফুটছে তেলের মধ্যে।
হুম,
কালকে চিমনিটা খারাপ হয়ে রান্না করতে খুব কাশি কুশি হয়ে যাচ্ছে, তাই কাণ্ড হয়েছিল। যাক, সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেছে। এই হচ্ছে।
বাড়ির মিস্ত্রি ধরতে গেলে
হ্যাঁ, ফ্ল্যাটের নিচে থাকে মানে বাড়িরই মিস্ত্রি, ফ্ল্যাটের নিচে দোকান। ভাজা হোক উচ্ছেগুলো,
তরকারি বা অন্য কিছু করলে একটু ভাজতে লাগে। এই হ্যাঁ,
শুক্তের উচ্ছে একটু উচ্ছেগুলো কাঁচা কাঁচাই থাকবে।
চাল কুমড়ো দিয়ে
পড়ে গেল চাল কুমড়ো, ওইটুকু হয়ে যাবে গো,
অনেক দিনের চাল কুমড়ো অত জল বেরোবে না তো। কবে নিয়ে এসছে বলো তো? এই নারকল দিয়ে করেছি কবে?
অনেকদিন হয়ে গেল, 3-4 দিন হয়ে।
সেই পাপা ছিল।
এর মধ্যে পড়ে গেল লবণ। উচ্ছে ভাজলো, উচ্ছে ভাজার ওপরে পড়ে গেল চাল কুমড়ো, তারপরে পড়লো লবণ আর হালকা করে হলুদ একটু। চাপা দিয়ে দেবে না কি করবে?
হ্যাঁ, একটু জল দেবো, চাল কুমড়ো শুকিয়ে গেছে একদম। আর নুন দিলে দেখো জল বেরিয়ে যায়।
কিন্তু এতে খুব একটা বেরোচ্ছে না, তাই তো?
না না, এক চামচ জিরে বাটা।
এক চামচে জিরে বাটা পড়লো এর মধ্যে। ছেঁচাং আছে তো,
এখনো কত কিছু পড়বে দেখো, গুঁড়ো মশলা পড়বে, বড়ি ভাজা পড়বে, রাঁধুনি ফোড়ন দেয়া হোক বেটে হোক দিতে হবে, ঘি দিতে হবে। এমনি হলে হবে?
জল বেরোচ্ছে এখন।
হ্যাঁ, চাল কুমড়োটা এমনি টাটকা হলে জল দিতে হতো না।
আর হালকা জল পড়ে গেল সেদ্ধ হওয়ার জন্য।
জল শুকিয়ে গেছে তাই না চাল কুমড়োর ভেতরে।
হ্যাঁ,
এবার পড়লো চাপা থাকলো।
এটা ভেজে নিই।
এদিকে ভাজা বড়িগুলোকে ভেঙে নিচ্ছে,
কি শক্ত, হাত দিয়ে দেখলাম।
হাত দিয়ে ভাঙা গেল না,
হ্যাঁ, ভাঙা যেত জোর করলে, দরকার শিল পাতা রয়েছে,
শিলে একটু ভেঙে নেওয়া হলো। এইবার যে মশলাগুলো ভেজেছিল, ধনে, জিরে, পাঁচফোড়ন, সর্ষে, ওগুলোকে হালকা ভেজে নিয়ে এবার গোড়ানো হচ্ছে,
সরে যাচ্ছে।
ঘুরিয়ে নাও। আর এদিকে হচ্ছে তরকারি ঢাকনা দেওয়া রয়েছে, আর ওদিকে গড়ানো হচ্ছে। হোক, সর্ষে আর লঙ্কা ওই ঝালে, মাছের ভোলা মাছের ঝাল নেমে গেল।
হ্যাঁ, ভোলা মাছের ঝাল।
কড়াটা চাপিয়ে আবার কড়ার মধ্যে পড়লো তেল, সর্ষের তেল। তো ফ্যাচাং কম না, এ নাবালে ওই বাটলে এই আবার তেল চাপ, তেল গরম হোক।
এটা রাঁধুনি,
তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলে পড়লো রাঁধুনি, বাবা,
তেজপাতা,
পড়লো তেজপাতা।
গন্ধ বেরিয়েছে না রাঁধুনি ভাজা। এবার এটা দিয়ে দিলাম।
এইবার চাল কুমড়োটা নামিয়ে রাখা হয়েছিল, সেটা ঢেলে দেওয়া হলো।
এবার দেবো
এবার পড়লো হালকা করে একটু গুড়ের গুঁড়ো।
মিষ্টি। দেখছি গো দাঁড়িয়ে। হ্যাঁ, কি দিলাম বলো তো?
কি দিলে আমি বলতে পারবো।
হ্যাঁ,
প্রথমে
আচ্ছা,
কড়াই দিলে ইয়ে,
এই গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি,
আচ্ছা দিয়ে দাও। এটা হচ্ছে সেই ভাজা মশলা আর বড়ি।
বড়ি ভাজা।
প্রথমে শুকনো খোলায় ধনে, ওই তো ধনে, জিরে, সর্ষে, পাঁচফোড়ন ভেজে এই গুঁড়ালে, হ্যাঁ ওইটা রেখে দিয়েছিলে, আর বড়ি ভেজে রেখে দিয়েছিলে।
তুমি মনে করো, মনে করো।
তারপরে তুমি তেল দিলে, তেল দিয়ে
এবার ঘি দিচ্ছি।
এবার পড়ছে ঘি।
তেল দেওয়ার পরে তেলের মধ্যে দিলে, যা ওটা কি দিলে তেলের, না হ্যাঁ তেলে
যাক, আমার সম্পূর্ণ হয়ে গেছে, আমি এবার নামাচ্ছি। তুমি তুমি মনে করো, মনে করে বলো আমি কি দিলাম, কি দিয়ে করলাম।
ভিডিও দেখলে বুঝতে পারবো না। ওইটা তেলের মধ্যে দেওয়ার পরে চাল কুমড়ো দিলে, ওটা উচ্ছে ভাজলে, উচ্ছে ভেজে তারপরে চাল কুমড়ো দিলে, চাল কুমড়ো দেওয়ার পরে ওর মধ্যে একটু জিরে বাটা দিলে, দিয়ে ওটাকে নাবিয়ে রাখলে, ও নুন হলুদ হলুদ দিলে, দিয়ে নাবিয়ে রাখলে, তারপরে আবার কড়া চাপালে, কড়াই তেল দিলে, অনেক কাণ্ড করলে।
উচ্ছে আর নুন হলুদ। তেল গরম হয়ে
শুক্তো নামাবার পর আবার কড়া চেপে গেছে, কড়াই দেওয়া হয়েছে সর্ষের তেল। তেলটা গরম হোক, তেলটা গরম হয়ে গেল। এইবার ছেড়ে দেওয়া হচ্ছে নুন হলুদ মাখিয়ে রাখা একটা একটা করে মাছের পিস। এটা হচ্ছে পোয়া ভোলা,
মশলা তো ছোট ছোট বেটে বেটে
এটাই পোয়া ভোলা, বেটে বেটে কি। বাবু আমার মিথ্যা কথা বলে মাছ বেজে না, আর পোয়া ভোলা আমি চিনি। ভাজো
কথা বলতে বলবে না,
মাছগুলো, ভাজা কমপ্লিট, মাছগুলো সব তুলে নেওয়া হলো।
উঠলো না একসাথে।
ব্যাস মাছ ভাজা কমপ্লিট। এবার
এবার এতে মাছের ঝাল বসিয়ে দেবো।
মাছগুলো ভেজেওছো তো এ ক্লাস।
হ্যাঁ, সমুদ্রের মাছ একটু কড়া করে না ভাজলে,
এই পোয়া ভোলা অসুবিধা হয় না,
পুকুরের জ্যান্ত মাছ হলে একটু হালকা করে ভাজতে হয়। এটা আমার মাছ, এইটা কালো জিরে দিলাম একটু,
সমুদ্রের নদীর নোনা নদীর মাছ এটা। তেলের মধ্যে পড়লো কালো জিরে, তারপরে পড়ে গেল পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো ভাজা হোক।
হ্যাঁ, একটু পরে টমেটো দেবো, একটু ভাজা হলে।
পেঁয়াজগুলো মোটামুটি আধা ভাজা হয়ে গেছে।
এবার টমেটোটা দিয়ে দিই।
আচ্ছা, পড়ে গেল টমেটো।
এবার নুন দিয়ে দেবো।
এইবার দেবে নুন।
নোনা মাছ, এটা আবার মিষ্টি জলের মাছ না, নোনা জলের।
আর
হয়ে গেছে।
পেঁয়াজ টমেটোটাকে নুন দিয়ে আচ্ছা করে ভাজা হলো। এইবার এর মধ্যে পড়ে যাবে
সর্ষে লঙ্কা,
সর্ষে আর লঙ্কার জল, বেটে জলটা। বাবা, এখনই যা কালার হলো তো এখনই খেতে ইচ্ছা করছে।
এর মধ্যে হলুদ নেই, হলুদ দিলে তাহলে কি কালার হবে?
তাও তো হলুদ পড়েনি তাই না? হালকা হলুদ। আহা, হলুদ তো সর্ষেতে দিতেই হবে।
আচ্ছা, এখন ঢাকা দিয়ে রাখছি, পরে মাছ দেবো।
কি কালার এসছে, যেন ইলিশের ঝাল হচ্ছে। চাপা থাকলো,
হ্যাঁ, দেখি কি অবস্থা হলো। ইয়ে দেওয়ার সময় হয়ে গেছে, মাছ দেওয়ার। মাছটা দিয়ে দিলাম, একটু ফুটে উঠুক, ফুটলে নামিয়ে নেবো। একটু ঝোল ঝোল থাকবে। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো।
ঢাকনা খোলা হলো। এইবার ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা,
কপি রেখেছি।
এটা কি করেছো?
এটা এটা ফুলদানি করেছি।
ফুলকপি কি টাটকা থাকবে না?
হ্যাঁ, যতক্ষণ পাতাগুলো আছে।
এর আগেও একবার এরকম কেস করেছিলে তুমি, আমার মনে আছে। ভালো বুদ্ধি তো,
কবে এখন রান্না হবে, থাক জলের মধ্যে, একটু একটু টাটকা থাকবে পাতাগুলো,
ভালো বুদ্ধি তো। দেখি দেখি দেখি, বাহ।
টাটকা থাকবে এখন।
হ্যাঁ, ও তো ফুল, ফুলদানিতে ফুল দিয়ে জলের মধ্যে দিলে যদি টাটকা থাকে ও তো থাকবে।
হ্যাঁ,
বাহ, ভালো বুদ্ধি। আচ্ছা, মাছ নামাবে তো এবার?
নামিয়ে নিলে।
ব্যাস কমপ্লিট।
হুম,
বসলাম, রান্না বান্না তো হয়ে গেল, আর এদিকেও চলে এসছে। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা।
আহ, রান্না বান্না তো এতক্ষণ যে রান্না করলো তার তো কষ্টই, আর আমি যে গ্যাসের ধারে বসে বসে দেখালাম তার বেলা কে মাথার দিব্যি দিয়েছে আপনাকে রান্না দেখাতে? নেশা, এটাও একটা নেশা। আপনাকে গ্যাসের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিন্নির রান্না দেখাতে কে মাথার দিব্যি দিয়েছে? আপনি রান্না দেখাচ্ছেন, কোনো উত্তর নেই আমার কাছে। চাটা হয়েছে মারাত্মক, মারাত্মকই হয় এই সময় চাটা যা মারাত্মক। সকালের চাটাও খুব ভালো হয়, কিন্তু সেকেন্ড বারের যেটা খাই একটু কমা হয়, জানি না কেন, পরপর খাই তো। আর এখন যে চাটা খাই সেটা একদম ফার্স্ট ক্লাস। চাটা খাবো, খেয়ে ওই গিন্নির লাগানো কুমড়ো গাছ, ওইগুলোর গোড়াটা একটুখানি আলগা করতে হবে, করে ওখানে একটুখানি ওই গোবর সার ফার গোছের একটু কিছু দিতে হবে, কারণ এমনি তো রোদ্দুর পাচ্ছে না সেইভাবে সেটের তলায়, তারপরে তলার খাবার যদি না পায় তাহলে তো গাছ হবেই না। তা দেবো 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 করে আর দেওয়া হচ্ছে না, তাই এখন গিয়ে দিয়ে দিয়ে তারপর স্নান আর খাওয়া। তাহলে চাটা খাই। চলে এলাম চাটা খেয়ে ব্যালকনিতে। এইসব সারের কোটো বার করেছি, এটা গোবর সার, সব সার আছে। আর এই যে গাছ উঠে আমার এই মাচার দিকে যাচ্ছে, আর এই গাছের গোড়াগুলো একটু হালকা করে খুশতে হবে, আবার ইয়েতে টাইট হয়ে গেছে, এইভাবে হালকা করে করে খুশে এবার একটু সার দেবো। এটাতে দিতে হবে, এটাতে দিতে হবে, আর এইটাতে দিতে হবে। এটার মধ্যে আবার তুলসী গাছ। হ্যাঁ, এটা একটা কিছু না, এটা একটা কাঠির ঠেকনো দেওয়া আছে টব রাখার জন্য। এই এখন এই গাছগুলোই সব সার দেবো। তা আগে খুশে নিই, গাছের গোড়াগুলো একটু খুশে নিলাম। এবার দুমুঠো করে গোবর সার, দুমুঠো করে গোবর সার দিয়ে দিলাম। এটা তো তাই, এই এক মুঠো, আহা, এই দুমুঠো, এটাতেও তাই, 1 2। এটা আবার অন্যান্য গাছ রয়েছে তো একটু বেশি করে দিই। গোবর সার হলো। এইবার এর মধ্যে দেব হাফ মুঠো করে খোলের গুঁড়ো। আর হালকা করে দেব কেঁচো মাটি। দিয়ে এটাকে ভালো করে মেশাবো, মিশিয়ে জল দিয়ে দেবো। এখন দেবো না জলটা, জলটা দেবো বিকেলে। বাস, আমার সারের কাজ শেষ। এইবারে কোটো বাটা সব সারের এখানে একটা আমার বক্স আছে, বক্সের মধ্যে তুলে রাখবো। এরপরে যাব চান আর খাওয়া। স্নান টান হয়ে গেল, এবার খাবার টেবিলে খাবার সাজানো, ভাত, কাঁচা লঙ্কা, চাল কুমড়ো শুক্ত, স্যালাড, মাছের ঝাল, পোয়া ভোলা, আমের চাটনি। বসে গেলাম, তাহলে শুরু করি। রসুন দু কোয়া, চাল কুমড়ো শুক্ত আমি খাচ্ছি তো আমি বুঝতে পারছি, এর আগেও খেয়েছি বহুবার, একদম সেম ক্যাসেট। চাল কুমড়ো শুক্ত জানি না সবাই এভাবে খায় কি না, যদি না খায় তাহলে একবার ট্রাই নিয়ে দেখতে পারেন, প্রচণ্ড টেস্টি। আর পড়েছে তো বিভিন্ন রকম মশলা, এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যায়, বিশেষ করে গরমে। হয়ে গেল।
হাতে করে তুলে নেব,
এবার একটু মাছের ঝাল খাবো,
দিয়ে তুলে নেব।
হালকা করে খেয়ে দেখি। শুক্তোটারও তেতো তেতো খেলাম, আর এটা একদম রোখা চোখা, সবই ভালো হয়। তাহলে এখনো চাটনি আমের, তারপরে স্যালাড, ভীষণ ভালো হয়েছে ভোলা মাছের ঝালটা। তাহলে খাই।